কখনো চরমোনাই থেকে সেনাবাহিনী টাকা উদ্ধার করেছে, আবার কখনো শীর্ষ নেতাদের বক্তব্যের খণ্ডাংশ জোড়া লাগিয়ে অপপ্রচার। নির্বাচনকে সামনে রেখে অনলাইনে এমন সব গুজবের বিরুদ্ধে এবার কঠোর অবস্থানে ইসলামী আন্দোলন বাংলাদেশ। সাইবার প্রেসে চলা এই প্রোপাগান্ডা ও মিথ্যাচার রোধে সরাসরি গোয়েন্দা পুলিশের দ্বারস্থ হয়েছে দলটি। বুধবার বিকেলে ডিবি কার্যালয়ে অতিরিক্ত পুলিশ কমিশনার শফিকুল ইসলামের সঙ্গে জরুরি বৈঠক করে ইসলামী আন্দোলনের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। বৈঠক শেষে দলটির প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক মাহবুবুর রহমান অভিযোগ করেন, একটি সংঘবদ্ধ চক্র পরিকল্পিতভাবে দলের আমির ও শীর্ষ নেতাদের সম্মানহানি করছে। তিনি বলেন, সেনাবাহিনীর নাম ব্যবহার করে টাকা উদ্ধারের যে খবরটি অনলাইনে ছড়ানো হয়েছে তা ডাহা মিথ্যা ও বানোয়াট। মূলত নির্বাচনের সুষ্ঠু পরিবেশ প্রশ্নবিদ্ধ করতেই একটি মহল এই সাইবার সন্ত্রাস চালাচ্ছে। অভিযোগের প্রেক্ষিতে ডিবি প্রধান আশ্বাস দিয়েছেন, রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরিতে যারা এসব গুজব ছড়াচ্ছে, প্রযুক্তির সহায়তায় তাদের দ্রুত শনাক্ত করে কঠোর আইনের আওতায় আনা হবে। এদিকে ভুয়া তথ্যের বিরুদ্ধে আইনি লড়াইয়ে ইতিমধ্যে নেমেছে দলটির বিশেষজ্ঞ আইনজীবী প্যানেল। দলটির পক্ষ থেকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে, ভবিষ্যতে কেউ এমন মানহানির কর্মকাণ্ডে জড়ালে রাষ্ট্রীয় আইনের তার বিচার নিশ্চিত করা হবে।